প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Shahjahan Sikder আবারও চলে আসলাম আপনাদের সামনে। প্রিয় সাকিবিয়ানরা, আমি আবারও এসেছি আপনাদের সামনে নতুন একটা সাকিব খানের ভিডিও নিয়ে আর নতুন একটা বিষয় নিয়ে কথা বলার জন্য। প্রিয় বন্ধুরা, আমি আজকে আমার থাম্বনেলটা দিয়েছি পাগলের সুখ মনে মনে। দেখেন প্রিয় বন্ধুরা, বর্তমান সময় একটা উদ্ভট পাগলের আমাদের মিডিয়াতে আমদানি হয়েছে এবং সেই পাগলটার যন্ত্রণায় আমরা মিডিয়াবাসী বিশেষ করে আমরা কিন্তু অতিষ্ঠ রয়েছি। মিডিয়ায় আমরা যারা একটু সংবাদে কাজ করি অথবা আমরা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করি, আমরা আসলে দ্বিধা দ্বন্দ্বে ভুগতেছি যে মানে এই পাগলটা উনি কি বলতেছে। দেখেন প্রিয় বন্ধুরা, আমরা সবাই জানি যে এবার আমাদের সুপারস্টার, আমাদের ভাইজান, আমাদের কলিজা, আমাদের Sakib khan এবার তার জীবনের নতুন একটা গতি আনতে চাচ্ছেন 2024 সালে। হয়তো তিনি আবারও নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন এবং আমরা যতদূর জেনেছি এই যে আমাদের এবার আমাদের সুপারস্টার, আমাদের ভাইজান যিনি যাকে তার জীবন সঙ্গী করবেন, তিনি মিডিয়ার কোনো মানুষ হবেন না, তিনি হবেন একজন ডক্টর। এবং এবারের তিনি যে বিয়েটা করবেন, এই বিয়েটা হবে তার পারিবারিকভাবে তার বাবা মায়ের পছন্দে। কিন্তু একটা মানে এই ডক্টর, এই যে ডক্টর তিনি, মানে আমাদের হবু ভাবে যে ইনি ডক্টর, পেশায় একজন ডাক্তার, এটাকে পুঁজি করে একজন পাগল, মানে আমি তাকে সরি মানে পাগল বলেই ডাকবো, কারণ আমি আপনার থাম্বনেলটা দিয়েছি পাগলের সুখ মনে মনে। আমি তাকে এই বলে বলবো যে আসলে উনি এই ডক্টরের কারণে, উনি নিজেও একজন ডক্টর, তাই দুয়ে দুয়ে তিনি চার মেলানোর জন্য মানুষকে বোকা বানাতে ব্যস্ত হয়ে পড়েছেন। প্রিয় বন্ধুরা, দেখেন সেই অভিনেত্রী, মানে তিনি একজন অভিনেত্রী, হ্যাঁ, এবং সেই ডক্টরটা হলেন একজন অভিনেত্রী কাম ডক্টর, তিনি হলেন আমাদের মিষ্টি জান্নাত। মিষ্টি জান্নাতকে একজন ইউটিউবার প্রশ্ন করেছিলেন যে আমাদের সুপারস্টার Sakib khan এবার ডক্টর কোনো মেয়েকে বিয়ে করবেন, সেই মেয়েটা কি আপনি? তখন থেকে তিনি বললেন হলেও হতে পারি, অপেক্ষা করুন। এই যে এরপর থেকে তিনি যেখানেই যাচ্ছেন, বিভিন্ন ইউটিউবাররা, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার কিছু কন্টেন্ট ক্রিয়েটররা তাকে এইসব উদ্ভট প্রশ্ন করছে এবং তিনিও ঘুরিয়ে পেঁচিয়ে জিনিসটা পাগলামির পর্যায়ে এখন নিয়ে যাচ্ছেন। এবং দেখেন এই যে তিনি এই যে ইনসিডেন্টটা এখন চালু করেছেন বা এটা শুরু করেছেন, এরপর থেকে কিন্তু মানে শাহরিয়ার নাজিম জয়ের সাথে কিন্তু তার একটা বিশাল ক্যাচাল, এই মানে শাহরিয়ার নাজিম জয় তার এগেনস্টে কথা বলেছিল এবং তিনিও শাহরিয়ার নাজিমের জয়ের এগেনস্টে কিন্তু বিশাল একটা কাহিনী মানে তুলে ধরলেন। এবং এই মূল কারণটা কিন্তু আমাদের সেই সুপারস্টার, আমাদের সুপারস্টার Sakib khan এর নামের সাথে তিনি নিজেকে জড়িয়ে তিনি কিন্তু এক প্রকার পাগলামি শুরু করে দিয়েছেন। যে তার বিরুদ্ধে কথা বলছে তাকে তিনি আজে বাজে কথা বলছেন এবং তাকে কাউকে জুতা পেটা করতে যাচ্ছেন, কাউকে হুমকি দিচ্ছেন, কাউকে ফেসবুকে মানে সামাজিক ইউটিউবে এসে বিভিন্ন ধরনের মন্তব্য তাদের নামে করছেন এবং ঘুরিয়ে পেঁচিয়ে তিনি কিন্তু এস্টাবলিশ করতে চাচ্ছেন যে তার সাথেই আমাদের সুপারস্টার আমাদের ভাইজানের বিয়ে হবেন। আসলে বিষয়টা মোটেও সত্য না প্রিয় বন্ধুরা। আমি এটা আপনাদেরকে আজকে আপনারা নোট করে রাখতে পারেন আমার কথাটা প্রিয় বন্ধুরা, প্রিয় সাকিবিয়ানরা, আপনারা আমার কথাটা আজকে নোট করে রাখেন যে কখনোই আমাদের ভাইজান কোনো অভিনেত্রীকে বিয়ে করবে না, হোক সে ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, আর্কিটেকচার যাই থাকুক না কেন, অভিনেত্রী যারাই থাকুক, এই ধরনের পেশার সাথে যদি তারা সংযুক্ত থাকেন তাদেরকে বিশেষ করে তিনি যাই হন না কেন পেশায়, যদি অভিনেত্রী থাকেন তিনি, তাকে আমার মনে হয় তিনি বিয়ে করবেন না, না, না। কারণ তার আগের জীবনে যে দুইটা ঘটনা, দুর্ঘটনায় আমি বলবো ঘটেছে, দুইজনই ছিলেন কিন্তু অভিনেত্রী। নাম্বার 1 apu Biswas ম্যাডাম, তিনিও ছিলেন একজন নামকরা অভিনেত্রী। এরপরে Bubly ম্যাডাম, শবনম Bubly, তিনিও একজন নামকরা অভিনেত্রী। অর্থাৎ তিনি আগের দুইজনকে বিয়ে করেন, ভালোবেসে বিয়ে করেছিলেন, কিন্তু তাদের বিভিন্ন কর্মকাণ্ডের কারণে কিন্তু তিনি তাদের সাথে সংসার করতে পারেননি। অনেক চেষ্টা করেছেন কিন্তু সংসার করতে পারেননি প্রিয় বন্ধুরা, কারণ তারা দুজনই ছিল অভিনেত্রী। এই কারণে আমাদের ভাইজান এবং তার পরিবার কঠোর হস্তে সিদ্ধান্ত নিয়েছেন যে কোনো অভিনেত্রী মেয়ের সাথে, সে ডক্টর হোক, ইঞ্জিনিয়ার হোক, আর্কিটেকচার হোক, আর যাই হোক না কেন, তাদের সাথে আমাদের ভাইজানের বিয়ে হবে না, হবে না, হবে না। এটা আমি আপনাদেরকে বলে রাখি। তা এখন আমরা অনেকে জানি যে এটাই হবে, কিন্তু তারপরেও কিন্তু দেখেন এই যে পাগলটা, তিনি কিন্তু মানে পাগলামি করেই যাচ্ছেন। মিষ্টি জান্নাত আপু কিন্তু পাগলামি করেই যাচ্ছেন। দেখেন আজকে আপনার Apu Biswas madam, Bubly madam, তারাও কিন্তু পাগলামি মাঝে মাঝে করেন। তারা দুইজন মিলে কিন্তু একে অন্যের জন্য যুদ্ধে নামেন, একে অন্যের প্রতি যুদ্ধে নামেন, শুধুমাত্র আমাদের ভাইজানকে খুশি করার জন্য চেষ্টায় লিপ্ত থাকেন তারা দুইজনই। তারা দুইজনই কিন্তু অনেক সময় পাগলামি করেন। দুইজন পাগল কিন্তু আগে থেকেই আছেন আমাদের Sakib khan এর, আমাদের ভাইজানের কিন্তু আরো আগে থেকেই দুইজন পাগল আছে। এখন আবার নতুন পাগল আর একজন আসছে, তিনি হলেন মিষ্টি জান্নাত। দেখেন, দুই পাগলের যন্ত্রণায় কিন্তু আমাদের Sakib khan মাঝে মাঝে অতিষ্ঠ হয়ে যান। এই পরিত্রাণে তিনি কিন্তু বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছেন। এখন আবার আর একজন এসেছেন, তিনি নাকি Sakib khan এর সাথে তার প্রেম ভালোবাসা আছে এবং Sakib khan নাকি তাকে বিয়ে করবেন। এই যে ধরনের স্টেটমেন্ট দিচ্ছেন, আসলে আমি কি বলবো, টোটালি একটা পাগল, মানে পাগলের সুখ যে মনে মনে। আর আমি এই যে তিনজনকে দিয়েই কিন্তু আমি একটা উদাহরণ দিলাম। দেখেন প্রিয় বন্ধুরা, তাই আমার আজকের বিষয়টা হলো এটাই যে প্রিয় বন্ধুরা, যে পাগলামি করে কিন্তু কোনোদিনও মানে কোনো সুপারস্টার হওয়া যায় না। Apu Biswas ম্যাডাম বুঝেছেন, Bubly ম্যাডামও বুঝেছেন, তারা কিন্তু এখন পাগলামিটা অনেক কমিয়ে দিয়েছেন। কারণ তারা বুঝে গেছেন যে পাগলামি করে কিন্তু Sakib khan এর মন পাওয়া যাবে না, সাকিবিয়ানদেরও মন পাওয়া যাবে না। Apu Biswas ম্যাডামের ছবি তো চলেই না, হাতের ছবি নেই বললেই চলে। আর Bubly ম্যাডামের যে ছবি রিলিজ হয় সেটাই ফ্লপ হয়, কারণ সাকিবিয়ানরা তাদের উপর আস্থা হারিয়ে ফেলেছে। সাকিবিয়ানরা তাদেরকে আগে যে সম্মানের চোখে দেখতো, তাদেরকে এখন সেই সম্মানের চোখে দেখে না, কারণ তাদের পাগলামির জন্য। ঠিক তেমনি মিষ্টি জান্নাত আপুকেও আমি বলবো যে আপনার প্রতি আমাদের সবার একটা ভালো মানে বাসা যেটা ছিল, সেটা কিন্তু আপনার এই পাগলামির কারণে আস্তে আস্তে কিন্তু সেটা উধাও হয়ে যাবে। আপনি এই পাগলামি বন্ধ করুন। আপনার সাথে যদি আমাদের সুপারস্টারের বিয়ে হয়ে থাকে, হতেও মানে হওয়ার সম্ভাবনাও থাকে, তাহলে সেটা সামনে হবে। সেটা আপনি আগেই ভাগে এসে এই ধরনের প্রেসে এরে জুতা পিটা করতে যাবেন, এরে এইটা করবেন, এগুলো মন্তব্য করা থেকে বিরত থাকুন। যদি আপনার কপালে Sakib khan এর সাথে আপনার বিয়ে লেখা থাকে তাহলে সেটাই হবে। সেজন্য আপনাকে ধৈর্যশীল হতে হবে। আপনি ওই আগের দুই পাগলের মতো পাগলামি করবেন না। আর যদি আপনার এই ধরনের কোনো কথা বা কোনো ধরনের মানে এই ধরনের আলাপ আলোচনা নাও হয়ে থাকে, যদি ওটা হয় নাই, তারপর আমি বললাম যদি এটা নাও হয়ে থাকে তাহলে এটা বন্ধ করে দেন, কারণ এতে আপনার ভাবমূর্তি নষ্ট হচ্ছে। কারণ আপনি একজন পেশায় ডক্টর, আপনি সমাজের একজন বিবেক, আপনি কেন লাইমলাইটে আসার জন্য মিথ্যা প্রকল্পটা ছড়াবেন?
হ্যাঁ, এইগুলো আসলে পাগলামি ছাড়া আর কিছু না। আমি এই জন্য আজকে দিয়েছি পাগলের সুখ মনে মনে থাম্বনেলটা। আপনি যদি আমাদের সুপারস্টারের ওয়াইফ হন তাহলে সেটা মনে মনে গোপন রাখেন, যখন হবে তখন আপনি পাবলিশ করবেন। আর যদি না হওয়ার থাকেন, মানে এটা যদি মিথ্যা হয়ে থাকে যে আপনার সাথে কোনো আলোচনা হয়নি বা কোনো ধরনের কথাবার্তা হয়নি, তাহলে আর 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 আপনি সামনের দিকে মানে প্রচারণা নিয়ে অংশ নিয়ে নিজেকে পাগলামির মানে পাগলের খাতায় নাম লেখাবেন না। এটা আপনার কাছে মিষ্টি জান্নাত আপু, আপনার কাছে আমার অনুরোধ। যাই হোক প্রিয় বন্ধুরা, আমি আজকে এই বিষয়টা ক্লিয়ার করে দেওয়ার জন্য বলেছি যে আসলেই মানে এই যে এক এক সময় এক এক ধরনের পাগলের উৎপাত হয় আমাদের Sakib khan এর জন্য, এটা আসলে আমাদের সুপারস্টারের ইমেজকে ক্ষতিগ্রস্ত করার জন্যই কিন্তু এরা এই মানে কার্যক্রমগুলোতে লিপ্ত হয়। তাই আসুন আমরা সাকিবিয়ানরা যারা আছি তারা সব সময় আমাদের ভাইজানের পাশে থেকে এই ধরনের যারা চক্রান্ত আমাদের ভাইজানের বিরুদ্ধে করবে তাদেরকে কঠোর হস্তে দমন করে, তাদেরকে মিডিয়া থেকে বয়কট করে আমরা আমাদের সুপারস্টার আমাদের ভাইজানের হাতকে শক্তিশালী করব। প্রিয় বন্ধুরা, প্রিয় সাকিবিয়ানরা, এটাই ছিল আমার আজকের কন্টেন্ট। যদি আমার এই কন্টেন্টটি ভালো লেগে থাকে এবং আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজ লাইক দিবেন, ফলো দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর যদি আমার এই কন্টেন্টটি যদি আমার ইউটিউব চ্যানেল শাহজাহান শিকদার থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আমি শাহজাহান শিকদার আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। সবার সুস্বাস্থ্য কামনা করছি। সাকিবিয়ানরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীকাল। আসসালামু আলাইকুম।